আল্লাহ বলেন ভালো করে খেয়াল করো, দুইটা পোকা ফল ফলের মধ্যে বসে, মিষ্টির দোকানের মধ্যে বসে, একটার নাম হলো ভীমরুল, আরেকটার নাম হলো মৌমাছি। কথা কয় না, কষ্ট হইতেছে আপনাদের? আরেকটু যদি চলে তাহলে রাগ করবেন, যদি সাড়ে বারোটা কোনো কারণে যায় আমারে ফালাই দিয়ে চলে যাবেন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আমিন বলেন। আল্লাহ আল্লাহ, মানুষ কম হোক, দুইজন মানুষের যদি আল্লাহ হেদায়েতের ফয়সালা করে মাহফিল সফল। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার এই সাতকল্যান্দির যুবকরা এই ঐতিহ্যবাহী মাহফিল করে, উদ্দেশ্য হলো কবরবাসীদের রুহের মাগফিরাত, ঠিক না? আর আল্লাহ যেন এই আলোচনার মাধ্যমে কাউকে না কাউকে যদি নামাজি বানায় দেয়, কাউকে না কাউকে যদি ভ্যালেন্টাইন্স ডে থেকে ফিরিয়ে দেয়, যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো মাহফিলের মূল টার্গেট, হেদায়েত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের কবুল করুন। কি বলতেছিলাম মনে আছে তো? হ্যাঁ, মৌমাছি আর ভীমরুল। আল্লাহ মৌমাছির নামে কোরআনে কারিমে একটা সূরার নামকরণ করেছেন, সূরাতুন নাহাল। জানেন, এগুলো কুদরতি জিনিস দেখলে মানুষ আল্লাহরে সিজদা না দিয়ে দিবে, ল্যাংটা সারে সেজদা দিবে, বদনা সারে সেজদা দিবে। বদনাসা বুঝেন তো, পিসাব মারা যাওয়ার পর যে বদনাটা পিসাব ব্যবহার করত, কিছুদিন পরে এটারও দাফন করছে, কইরা এনে মাজার বানাইছে, নাম লিখছে বদনাসার মাজার। মাজারের তো অভাব নাই। আর এক জায়গায় যায় দেখি খেতাসার মাজার। আমি এলাকার মানুষ জিজ্ঞেস করলাম, ভাই এটা খেতাসার মাজার কয়, এই পিসাব এই খেতাটা ব্যবহার করতো, এই জন্য এটারে দাফন করে নাম দিয়েছে খেতাসার মাজার। কথা বলেন ঠিক কিনা? হায় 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 হায়, মানুষ ইমান হরণ করার জন্য কত রকমের ষড়যন্ত্র, ঠিক কিনা বলেন? আল্লাহকে আমার কুদরত গুলো একটু খেয়াল কর। একই ফুলের থেকে কি ফলের থেকে রস আহরণ করে, মৌমাছিও রস আহরণ করে, ভীমরুলও রস আহরণ করে। দুইটার মেশিনের মধ্যে যখন রসটা যায়, একটার মেশিন থেকে যখন বের হয়, এটা বিষ হয়ে বের হয়। কোনো কারণে যদি সিরিজ ঢুকাই দিতে পারে, তাইলে ভীমরুলের কামড়ে মানুষ মারা যায়। আরেকটার পিঠের থেকে যখন ওই রসটা বের হয়, আল্লাহ ডাক দিয়া কয়, ওই মধুটা মানুষের রোগের জন্য শিফা হয়ে যায়, ঠিক না? অথচ ফল ফুল এক, রস এক, পরিবর্তন হলো মেশিনের।
কে পরিবর্তনটা করছে? একটা রসের ব্যাপারে আল্লাহ বলেন, ওয়াউহা রাব্বুকা ইলান নাহাল আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন্নাস। আল্লাহ বলেন, বিভিন্ন কালারের মধু আমি বের করি, এগুলো যখন কেউ বিশ্বাস করে খায় ক্যান্সার পর্যন্ত ভালো হয়ে যায়। এই জন্য তো মৌমাছির নেত্রী রানী ইয়াসুবুন নাহাল কড়া চেক পোস্ট বসায়, যারাই যেখান থেকে মৌমাছি রস আহরণ করে নিয়ে আসে। কোন কোন মৌমাছি দুই হাজার পাঁচ হাজার কিলোমিটার দূরেও যায়। সুবহানাল্লাহ, কালকে কয়েন, কালকে কয়েন, কত হাজার কিলো যায়? পাঁচ হাজার কিলো যায়। ঘন্টায় তার গতিবেগ থাকে ছয়শত মাইল। আপনারা মনে হয় আমার লাগায় ঘুমাইছেন, তো কথাটা তো কন না। কত শত মাইল? প্রতি ঘন্টায় এক একটা মৌমাছি ছয় শত মাইল যায়। কি মনে করেন? মৌমাছিরা বাসার থেকে বের হয়ে যখন স্টার্ট করে, স্টার্টে তার গতি থাকে চারশত মাইল। গল্প মনে করেন না, কোরআনের কথা। আর এই জন্য তো মাঝে মধ্যে মৌমাছি মনে করেন আপনাদের সাতকল্যান্দি এলাকায় বাসা চাক বানাইছে, গেছে অনেক দূরে, ইন্ডিয়া গেছে, পাকিস্তান গেছে, আসার পথে মাঝে মধ্যে রাস্তা হারায় যায়, পায়রা চত্বরে আয়সা ট্রাফিকরে জিজ্ঞাসা করে, ভাই সাতকল্যান্দি গেলে কোন রাস্তায় যাওয়া লাগবে? কথা কয় না।
লাগে না,
এই পানিটা একটু পাল্টাই দিতে হবে, আছে তো ছাত্র, এটা ফালায় নতুন পানি। কোনোদিন জিজ্ঞাসা করে?
রাস্তা বলে না।
পাইলট তো রাস্তা ভুলে অনেক সময় জঙ্গলে চলে যা, কথা কয় না। কিন্তু আল্লাহর পাইলট, আল্লাহর পাইলট স্কুলে লেখাপড়া করে এতটাই বিচক্ষণ, এতটাই পারদর্শী, ছয় হাজার সাত হাজার মাইল দূরের থেকে যখন স্টার্ট করে মেশিন, সোজা বিরতিহীন ভাবে চাকের মধ্যে চলে আসে। এটা কোরআন আল্লাহ বলছে, সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন্নাস।
দ্রুত তার বাসায় চলে আসে, কাউকে জিজ্ঞাসা করতে হয় না। আসার সাথে সাথে কড়া চেকপোস্ট বসানো আছে। কি বসানো আছে দেখেন না, রাত্রেবেলায় বিভিন্ন জায়গায় লেখা থাকে পুলিশ চেকপোস্ট, থাকে না? থামুন, কি লেখা থাকে? থামুন। থামলে পরে বিভিন্ন ড্রাইভারদেরকে পুলিশে বলে, মুসাফা কর, বেয়াদব, রাস্তাঘাটে চলাফেরা করো একটু ভয় নেই, মাঝে মধ্যে কিছু দোয়া নিতে হয় নাই? আর যারা এভাবে দূরে টিপটাপ দেয় এরাও বুঝে যে মুসাফা করা লাগবে। জায়গায় জায়গায় চেকপোস্ট লেখা আছে মুসাফা করার জন্য। এরা করে কি বিশটা বিশ টাকার নোট উপরে দিয়া ভিতরে কতগুলো কাগজ দেয়া রাখে, ঠিক না? কাগজ দেয়া রাখে, দিয়া যখনই সিগন্যাল দে ফালাই দে, হ্যাঁ মনে করে না জানে এখানে কতটা নোট আছে, পরে খুললা দেখে মাত্র বিশ টাকা, তাকায় তাকায় গালিগালাজ করে, বাটফার। এখন তুই কি বাটফার, তার সাথে বড় বাটফার আমি, ঠিক না? তো চেকপোস্ট, চেকপোস্টের মধ্যে মৌমাছি মধুটা নিয়ে আসলে চেকাররা থামা, থামুন, মধুটা চেক করে। সুবহানাল্লাহ। চেক করার পরে যদি দেখে যে এটার মধ্যে কোনো দুই নাম্বারই আছে, পিওর না, সাথে সাথে ইয়াসুবুন নাহাল রানীর কাছে পেশ করে, রানী হের মধুর মধ্যে ভেজাল আছে। তখন ওই যে ভেজাল করছে হ্যাঁ যদি গিয়া রানীরে বলে, হ্যাঁ ম্যাডাম আপনার সাথে পরে আমি দেখা করবো না বান্ডিল নিয়ে, কথা কয় না, পরে আপনার সাথে বান্ডিল নিয়ে দেখা করবো ম্যাডাম, তাহলে ম্যাডাম ঠিক আছে তোর বিষয়টা আমি আলাদাভাবে দেখবো। কি বলেন, কোনো ছাড় আছে? সাথে সাথে ইয়াসুবুন নাহাল অর্ডার দে, জল্লাদ আছে উপস্থিত, এই জল্লাদ সাথে সাথে তার শিরোচ্ছেদ করো। হ্যাঁ কেন আমার মধুটাকে ভেজাল বানানোর ষড়যন্ত্র করলো, যেখানে আল্লাহ কোরআনে আমার মধুর প্রশংসা করছে। আমার এই কথাগুলো যদি আপনাদের বিশ্বাস না হয়, কারো বাড়িতে চাক থাকলে মাঝে মধ্যে চাকের নিচে যায় দেখেন শুধু কল্লা পড়ে থাকে। আমি নিজে দেখছি কি পড়ে থাকে, কল্লা, মৌমাছির মাথা পড়ে থাকে। এই শিরোচ্ছেদ করছে, ভেজাল পাওয়া গেছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কোরআনে বলেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন্নাস।
আল্লাহ ডাক দেয়া কয়, দেখো রে, একই ফল ফুলের রস একটার মেশিন থেকে বের হওয়ার পর এটা হয়ে গেল তোমার সমস্ত রোগের শিফা, আরেকটার ভিতর থেকে বের হওয়ার পর এটা হয়ে গেল তোমার মরণনাশক, কীটনাশক। কথা বলেন ঠিক কিনা? এটা হয়ে গেল তোমার মরণ বিধি। কে পরিবর্তন করেছেন? জোরে বলেন কে? আমার ভাইরা, এই জন্য আল্লাহ বলেন এগুলো নিয়ে গবেষণা করো। আমি যে আয়াতে কারিমাগুলো তিলাওয়াত করেছি, আল্লাহ কয় তোমাদেরকে আমি একদল যুবকের ঘটনা শোনাই। এরা হলো আসহাবে কাহাফের যুবক। সময় কম, শুধু শর্টকাট বলে যাচ্ছে। আল্লাহর হাবিবকে আল্লাহ বলেন, আম হাসিবতান্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা। এ নবী, একশত বছর আমি একদল যুবককে গুহার মধ্যে ঘুম পাড়াইছি। সুবহানাল্লাহ। কত বছর? না, একশত বছর। সুবহানাল্লাহ বলেন। এক দুই বছর দুই বছর নয়, এক বছর দুই বছর নয়, একশত বছর তাদেরকে গুহার মধ্যে আমি আল্লাহ তাদের চোখের মধ্যে ঘুম ঢেলে দিলাম। ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাফি সিনিনা আদাদা। একশত বছর ঘুমাই রয়েছে, খাওয়া দাওয়া করছে কখন? রাখছেন কে? জোরে কন। হযরত ইউনুস পয়গাম্বর মাছের পেটে কয়দিন ছিলেন? চল্লিশ দিন। কতদিন? চল্লিশ দিন মাছের পেটে ছিলেন। খাবার দিছে কে? হুয়াল্লাযী ওয়া হুয়াল্লাযী ইউতঈমুনি ওয়া ইয়াসকিন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। তিনি সেই সত্তা যিনি আমাকে খাবার দেয়। সুবহানাল্লাহ। ঠিক কিনা বলেন? একশত বৎসর ওই যুবকগুলো গুহার মধ্যে বিশ্রাম নিয়েছে। যুবকগুলোর গায়ে সূর্যের তাপ লাগতে দেয় নাই। আল্লাহ সূর্যকে জানিয়ে দিয়েছেন, সূর্য না না, এরা আমার জান্নাতি যুবক, এরা তাওহীদের জন্য বাদশার সঙ্গে মোকাবেলা করছে। ঠিক কিনা বলে? বাদশাহ শিরকি আইন চালু করে দিয়েছিল। যুবকগুলোকে সর্বপ্রথম বাদশার সামনে, বাদশাহ দাকিয়ানুসের সামনে আঙ্গুল উঁচু করে বলছেন, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আল্লাহর জমিনে কোনো শিরকি আইন করতে দেওয়া হবে না। আরো জোরে কন।
আরে মুসলমানের আল্লাহু আকবারের আওয়াজ এতটাই পাওয়ারফুল, কাফেরদের অন্তরের মধ্যে ভূমিকম্প সৃষ্টি করে দেয়। হযরতে শাহজালাল ইয়ামানি মুজাররাদি গৌর গোবিন্দের রাজপ্রাসাদকে তছনছ করে ভেঙে দিয়েছেন অগ্নিঅস্ত্রের দ্বারা, তলোয়ারের দ্বারা, অ্যাটম বোমের দ্বারা। কি দিয়া? আল্লাহু আকবারের আজান দিয়েছে, দেওয়ার সাথে সাথে রাজা গৌর গোবিন্দের সে প্রাসাদ তছনছ হয়ে জমিনে পড়ে গেছে। কথা কন, জোয়া দিয়ে ফারাসে উঠি গোজি হ্যায় ওয়াহি তকবীর। এটাই তো মুসলমানদের আসল সামান, ঠিক কিনা বলেন? जो वादिए फारा से उठी गोजी है वही तकबीर, हस्ती के सनम खानों के लिए, हस्ती के सनम खानों के लिए होता है हरम तामीर। इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सल्ब यहाँ मीनारा है। আল্লাহু আকবার। এই ইসলামের দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ নিয়েছেন। গোটা বিশ্ব মিলে যদি চেষ্টা করে ইসলামের লাইটকে অফ করে দেওয়ার জন্য, আল্লাহর কসম ইসলামের লাইট কেউ কোনোদিন অফ করতে পারবে না। যারা অফ করতে আসবে তারাই অফ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? কুহুসারি হাত দব যাতে তোফা ইহা রুক যাতে হ্যাঁ। যাই আসুক লেজ গোটায়া চলে যাইতে হবে। দায়িত্ব নিছেন কে? আল্লাহ। ঠিক কিনা বলেন? কুহসার यहाँ दब जाते हैं, तोहफा यहाँ रुक जाते हैं, इस काख फकीरी के आगे, इस काख फकीरी के आगे शाहों की महल झुक जाते हैं। इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सलवा यहाँ मीनारा है। আল্লাহু আকবার। আমার ভাইরা, ওই যুবকদেরকে তখনকার বাদশা হুমকি দিলেন আর বললেন, তোমাদেরকে কিন্তু আয়না ঘরে ঢুকাবো। কোন ঘরে? তোমরা আমারে চিনো না, আমার কিন্তু অনেক পাওয়ার, তোমাদেরকে লাল ঘরে ঢুকাবো, আমার বিরুদ্ধে কথা বলছো। যুবকগুলো ডাক দেয়া কয়, না না, তুই জানিস না আমাদের কানেকশন স্বয়ং আল্লাহর সঙ্গে। আর জোরে কন, কার সঙ্গে? যিনি তোমার অস্ত্রের মালিক, যিনি তোমার শয়নেখির মালিক। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তো ইমানদার মুসলমানদেরকে ডাক দেয়া কয়, তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো টেনশন নেই, কারণ আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি। ঠিক না? মুসলমানের সঙ্গে কে আছে? তোমাদের কাছে অ্যাটম বোম থাকতে পারে, বিভিন্ন অগ্নিঅস্ত্র থাকতে পারে, আমি আল্লাহ তোমাদের সঙ্গে না গাই, আমি আল্লাহ ইমানদার মুসলমানদের সঙ্গে আছি। সুবহানাল্লাহ। डरता नहीं मुसलमान दुनिया में किसी से, डरते नहीं मुसलमान दुनिया में किसी से, जब मिल गई है दौलत ईमान नबी से। बाजू तेरी तौहीद की कुव्वत से कवी है, इस्लाम तेरा दीन है तो मुस्तफ़वी है। কিসের ভয় তোমাদের? কেউ তোমাদের সামনে দাঁড়াইতে পারবে? আপনারা দেখেন না, বর্তমান বিশ্বে দেখেন, বিশ্বের দুইটা সুপার পাওয়ার, একটা রাশিয়া আর একটা আমেরিকা, ঠিক না? আফগানের কাছে ধরা খাইছে না খাইছে না? আফগানিস্তানের কি অ্যাটম বোম আছে, পারমাণবিক আছে? এরা দেশের জন্য স্বাধীনতার যুদ্ধ করেছে, কথা কয় না, মুক্তিযুদ্ধ করেছে, যুগ যুগ ধরে তাদের সাথে মোকাবেলা করে পারে নাই, একটা পর্যায়ে সারেন্ডার করে বিদায় নিছে। বাস্তব না অবাস্তব? তাদের সাথে কে ছিল? জোরে বলেন। আর এমনি তো যায় নাই, ঠেলার নাম আফগান থেকে যত সৈনিক আমেরিকাতে ফেরত যাচ্ছিল, ডাক্তারি চেক আপ করে ডাক্তাররা রিপোর্ট দিচ্ছিল আমেরিকার প্রেসিডেন্টের কাছে যে শারীরিক পরীক্ষা নিরীক্ষার পর দেখা গেছে সবগুলো হাফ পাগল, অ্যাবনর্মাল। কথা কয় না, হাফ পাগল বুঝেন তো? ক্লাস টুর ছাত্রদেরকে হেডমাস্টার গিয়ে একদিন কইতেছে, এই শোনো, বসো সবাই, আমি তোমাদেরকে একটা প্রশ্ন করব, এই প্রশ্নের যে জবাব দিতে পারবা তাকে পাঁচশো টাকা পুরস্কার দেওয়া। ছাত্ররা তো মনে করছে কি প্রশ্ন জেনে করে, হ্যাঁ করছি কি জিজ্ঞাসা করতেছে যে কেউ যদি বলতে পারো আমার বয়স কত, তাহলে তোমাদেরকে পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে। আচ্ছা বলুন তো দেখি, এটি দুই দিনের বাচ্চা, হের বয়স ছিল ষাট, কথার কথা সত্তর আশি। হে যে বাচ্চাদেরকে জিজ্ঞাসা করতেছে তোমরা যদি বলতে পারো তাহলে পাঁচশো টাকা পুরস্কার। আর কোনো বাচ্চারা কিছু কয় না, কি বল, একটা বাচ্চা খুব পণ্ডিত টাইপের ছিল, হ্যাঁ দাঁড়ায় গেছে, ইয়েস স্যার, কথা কয় না, ইয়েস স্যার কয়া যখন দাঁড়ায় গেছে, স্যার আমি বলতে পারবো, তুমি বলতে বলো, কয় স্যার আপনার বয়স হলো ষাট। হেডমাস্টার অবাক হয়ে জিজ্ঞাসা করলো, আমার বয়স ষাট, ষাট তুমি বললা কি করে? কয় স্যার বলছি যে এটা আমি অঙ্ক মিলাইছি, আমাদের বাড়িতে একটা পাগল আছে, এর বয়স হলো তিরিশ, এটা হলো হাফ পাগল। আমাদের বাড়িতে যে পাগল আছে এটা কি? তা হাফ পাগলের বয়স যদি তিরিশ হয়, আপনি হলেন ফুল পাগল। কাজে কাজে আপনার বয়স কত? কারণ ফুল পাগল না হলে আমাদের মতো বাচ্চাদেরকে আপনি এসে জিজ্ঞাসা করেন আপনার বয়স কত, ফুল পাগলের পরেও যদি কোনো ক্যাটাগরি থাকতো সেটা আপনারে দিতাম। কথা কয় না, যেটা বলেন ঠিক কি? সব যখন হাফ পাগল হওয়া শুরু হয়েছে, পাগল বানাইছেন কে? যদি পান ডাক্তাররা প্রেসিডেন্টের কাছে সুপারিশনামা পাঠাইছে যে যদি দ্রুত আফগানিস্তান থেকে সৈনিকদেরকে ফেরত না আনা হয় তো ইন্টারন্যাশনাল পাগলখানা হয়ে যাবে আমেরিকা, আন্তর্জাতিক পাগলখানা হয়ে যাবে। আর পাগলের তো কোনো ধর্ম নাই। পাগলের যদি বলে যে আফগানিস্তানের দিকে গুলি কর, এই গুলি করবো বুশের দিকে, ঠিক না? বুশের দিকে গুলি করবো। কোন দিকে গুলি করছস? আমার কোনো দিক ঠিক নাই, আমি যেদিকে সুবিধা পাই এদিকে করি, ঠিক কিনা বলেন? এই কাহিনী ঘটাইছেন কে? মুসলমানদের অভিভাবক কে? আল্লাহ। তবে তবে আমরা সেরকম পাক্কা ইমানদার হতে পারি নাই। সবচেয়ে বড় কথা হলো এটা, মুসলমানদের মধ্যে মুনাফিক ঢুকে আছে, গাদ্দার ঢুকে আছে, কথা বলেন ঠিক কিনা? আর না হয় ফিলিস্তিনের বাচ্চাদেরকে এইভাবে বুম মেরে ফিলিস্তিনের মুসলমানদের রক্ত দিয়ে রাজপথকে রঙিন করে গোটা বিশ্বের মুসলমান এক হয়ে যদি হুঙ্কার দিত, এই জারদ সন্তানগুলো, হায়ানার বাচ্চাগুলো পৃথিবীতে থাকার ক্ষমতা ছিল না।
ঠিক কিনা বলেন? আমাদের মধ্যে একতা নাই, যে সুযোগটা তারা নিছে। মুসলমান একজন সাহস নিয়ে দাঁড়াইলে কোরআনে আল্লাহ বলেন দশ জন বিজাতি তার সামনে দাঁড়ানোর ক্ষমতা নেই। ঠিক কিনা বলেন? যাই হোক, তো যুবক, তোমাদের চরিত্র নষ্ট করার জন্য, তোমাদেরকে লাঞ্ছিত করার জন্য এই বিজাতিরা এই সকল দিবসগুলো আমদানি করছে। ইনশাআল্লাহ আমরা তাদের এই সকল নোংরা দিবসে পা রাখবো না। বলো ইনশাআল্লাহ, আরো জোরে বলো ইনশাআল্লাহ।